আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনারা VPN ছাড়া ফেসবুক চালাতে পারবেন। VPN মূলত আসলে যেহেতু প্রক্সি সার্ভার, এটা কোনো সিকিউরিটি নেই। যে কোনো সময় আপনার যে ডিভাইস থেকে আপনি VPNটা চালু করবেন, যে ডিভাইস থেকে চালাবেন, অবশ্যই সেই ডিভাইস থেকে সমস্ত তথ্য হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে মোটামুটি 90%। যাই হোক, আমরা এই VPNটা ইউজ ছাড়াও আপনারা কিভাবে ফেসবুকটা ব্যবহার করব সেই প্রসেসটাই আজকে আপনাদেরকে দেখাবো। তবে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না কিভাবে এই পদ্ধতিটা অবলম্বন করা হবে। তো চলুন তাহলে আজকে এই ভিডিওটা দেখে নিই কিভাবে আপনারা ফেসবুক চালাবেন VPN ছাড়া। VPN ছাড়া কিভাবে ফেসবুক চালাতে পারবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনাদেরকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। প্লে স্টোর থেকেই অ্যাপসটা পেয়ে যাবেন। প্লে স্টোর থেকে অপেরা মিনি নামে সার্চ করবেন এবং অপেরা মিনি ব্রাউজারটা আপনারা ইনস্টল করে নেবেন। অপেরা মিনি ব্রাউজারটা আমার ইনস্টল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওটা দিয়ে দেওয়া লাগবে। আর আমার ফুটে গেছে দেখছ।
অপেরা মিনি ব্রাউজারটা আমার ওপেন হয়ে গেছে। আমরা এগুলো সব কেটে দিব বা ওখান থেকে আপনারা ওপেন করতে পারেন। আমি আমার মোবাইলের অ্যাপস গ্যালারিতে গেলাম এবং সেখান থেকে অপেরা মিনি ব্রাউজারটা সিলেক্ট করলাম এবং এখানে কিছু পারমিশন আপনাকে চাইবে, সে পারমিশনগুলো আপনাকে কন্টিনিউ করতে হবে। Help make Opera Mini better অবশ্যই আপনাকে অ্যালাউ করতে হবে। ব্লক এনি মানি অ্যাডস এবং save up to 90% of data, মানে এখান থেকে 90% ডেটা আপনাকে সাশ্রয় করে দেবে। Make Opera Mini your default browser, অবশ্যই সেট ডিফল্ট করে দেবেন। আর এখানে অবশ্যই আপনাকে অপেরা মিনিটা সিলেক্ট করতে হবে। করার পরে সেট অ্যাজ এ ডিফল্ট করে দেবেন, তাহলে এখানকার কাজ শেষ। এখানে দেখেন আপনাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট দেখাবে। সেখানে অবশ্যই আমরা কি করব, আমরা যেহেতু ফেসবুক চালাবো সেহেতু ফেসবুকটা আমরা সিলেক্ট করব।
ঠিক নেই, ঠিক আছে, ঠিক আছে।
ফেসবুক সিলেক্ট করার পরে আপনাকে লগ ইন এবং লগ ইনের জন্য ইউজার নেম অথবা আপনার ইমেল আইডি এবং পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো আমার ইমেলটা দেওয়া ছিল, আমি ইমেলটা শো মানে দিয়ে দিছি। দেওয়ার পরে আমার পাসওয়ার্ডটা অটোমেটিকলি নিয়ে নিছে। তো আবার লগ ইন করব। আর এখানে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, যখন আপনার যদি টু ফ্যাক্টর অথেন্টিকার করে থাকেন আপনার ফেসবুকে, তাহলে অবশ্যই আপনাকে সেটা কি করতে হবে, সেখান থেকে পারমিশনটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আপনারা এখান থেকে ফেসবুকে অনায়াসে প্রবেশ করতে পারবেন এবং ফেসবুকটা চালাতে পারবেন।
লগ ইন পারমিশন দেওয়ার পরে আপনাকে এই ব্রাউজারে আপনার ফেসবুকটা সেভ করে রাখবেন, লগ ইন ইনফরমেশনটা সেভ করে রাখবেন। তাহলে পরবর্তীতে সময়ে আপনাকে আর এরকম বারবার লগ ইন ইনফরমেশন দিতে হবে না। তারপরে দেখুন আমার যে আইডিটা এখানে কি হয়েছে, লগ ইন হয়ে গেছে। এবং দেখেন এই যে এমডি আনোয়ার নামে 20 মিনিট আগে একজন পোস্ট করছেন। এই যে আমার আর একটা ফ্রেন্ড, তিনি 4 মিনিট আগে পোস্ট করছেন একটা পোস্ট। এভাবে আপনারা এখান থেকে অনায়াসে আপনারা ফেসবুক স্ক্রল করতে পারবেন এবং সকল ধরনের তথ্য, ভিডিও এবং ইনফরমেশনটা আপনারা এই অপেরা মিনি ব্রাউজার থেকে আপনারা ফেসবুকটা ফ্রি চালাতে পারবেন। কোনো রকমের ডেটা বা কোনো রকমের ওয়াইফাই বা অবশ্যই ওয়াইফাই এর আন্ডারে আপনাকে চালাতে হবে বা ডেটার আন্ডারে চালাতে হবে, কিন্তু আপনি এই ব্রাউজারটার মাধ্যমে আপনারা এরকম সবগুলো ইনফরমেশন ফেসবুক চালাতে পারবেন VPN ছাড়া, একমাত্র VPN ছাড়া। আমরা যারা VPN চালাচ্ছি, VPN দেখুন ভিডিওগুলো কীভাবে চালু হচ্ছে, দেখেন ভিডিওগুলো চালু হচ্ছে। হ্যাঁ, ভিডিও দেখতে পারবেন, সব পোস্ট ও সবগুলো আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই আপনারা VPN ছাড়া যদি ফেসবুক চালাতে চান তাহলে অবশ্যই আপনারা অপেরা মিনি ব্রাউজারটা অবশ্যই ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পরে যে প্রসেসে আপনাদেরকে দেখাইছি এই প্রসেসে আপনারা ইনস্টল করলেই বা এইভাবে আপনারা যদি করতে পারেন তাহলে আপনারা অপেরা মিনি ব্রাউজার থেকে আপনারা ফেসবুকটা চালাতে পারবেন। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যদের মাঝে এই ভিডিওটা ছড়িয়ে দিয়ে তাদেরকেও ফেসবুক চালানোর একটা উৎসাহ বা VPN ছাড়া ফেসবুক চালানোর জন্য সবার কাছে আপনার সকল ফ্রেন্ডের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন।